Bangladesh Cricket Board এ বিসিবি আসবেন কিনা এই নিয়ে দীর্ঘদিন ধরেই গুঞ্জন ছিল সাবেক অধিনায়ক তামিম ইকবালকে ঘিরে। অবশেষে সেই গুঞ্জনের অবসান ঘটালেন তিনি নিজেই। সাংবাদিকদেরকে দেওয়া এক সাক্ষাৎকারে তামিম স্পষ্ট জানালেন, আগামী বিসিবি নির্বাচনে তিনি প্রার্থী হচ্ছেন। প্রথম লক্ষ্য পরিচালক পদ, ভবিষ্যতে সুযোগ পেলে সভাপতি পদও বিবেচনায় রাখবেন। বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী ২৫ সদস্যের বোর্ডে পরিচালক নির্বাচিত হন তিনটি ক্যাটাগরি থেকে। ক্যাটাগরি ১, ঢাকার ১২ ক্লাবের প্রতিনিধি। ক্যাটাগরি ২, বিভাগ ও জেলা মিলিয়ে ১০ জন। ক্যাটাগরি ৩, একজন অন্যান্য প্রতিনিধি। এছাড়া জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি মনোনীত করেন ২ জন। সব পরিচালক মিলে ভোট দিয়ে ঠিক করেন বিসিবির সভাপতি কে হবেন। তামিমও বললেন, আগে পরিচালক হতে হবে, তারপর যদি দেখি যথেষ্ট সমর্থন আছে তখন সভাপতি পদও বিবেচনা করব। এখনই বলা বোকামি হবে যে আমি সভাপতি হব। এরই মধ্যে তামিম দুটি ক্লাবে বিনিয়োগ করেছেন এবং সেখান থেকেই কাউন্সিলর হিসেবে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পাচ্ছেন। তার বক্তব্য, এখন সময় এসেছে এমন প্রার্থী বেছে নেওয়ার যারা সত্যি দেশের ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাবে। প্রসঙ্গত, সর্বশেষ বিসিবি নির্বাচন হয়েছিল ২০২১ সালের ৬ অক্টোবর। নিয়ম অনুযায়ী আগামী ৭ অক্টোবরের মধ্যেই নতুন নির্বাচন সম্পন্ন করতে হবে। তামিমের অংশগ্রহণে আসন্ন নির্বাচন নিয়ে ইতিমধ্যেই ক্রিকেট মহলে নতুন উত্তেজনা তৈরি হয়েছে। তাহলে প্রশ্ন একটাই, খেলোয়াড় তামিমের পর এবার কি আমরা দেখব প্রশাসক তামিমকে? মতামত জানান কমেন্টে, আর নিয়মিত এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।